আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মর্যাদা বর্ণনা করতে গিয়ে কেউ বাড়াবাড়ি করে, আবার কেউ ছাড়াছাড়ি করে। ছাড়াছাড়ি কেমনে করে? বেয়াদবের মতো দেখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাম উচ্চারণ করে। সাধারণ আরো দশটা মানুষের নাম যেভাবে বলে এভাবে আল্লাহ নবী আলাইহিস সালামের নাম উচ্চারণ করে। নবীর নাম বলে দশ বার একবারে দুরূদ শরীফ পড়ে না, এটা একটা বেয়াদবি, এটা আদব নয়। আমি গত জুম্মাত, এই জুম্মার আগের জুম্মাতে বলেছি যে সরাসরি আয়াত নাজিল হয়ে গেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উমর রাদিয়াল্লাহু আওয়াজটা একটু বড় হয়ে গেছে নবী আলাইহিস সালামের কাছে, আওয়াজটা বড় হয়ে গেছে। সরাসরি আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম, তোমাদের আওয়াজকে উঁচু করবে না আল্লাহ নবীর আওয়াজের সামনে। লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, এক মুহূর্ত আগ বাড়ার সুযোগ নাই আল্লাহ নবী আলাইহিস সালামের সিদ্ধান্তের আগে, তোমাদের সিদ্ধান্ত দেওয়ার কোনো অধিকার নাই। এই আয়াতটা এখনো রওজার উপরে আপনারা দেখবেন বড় করে সোনালী অক্ষরে লেখা আছে, রওজা শরীফের উপরে এখনো লেখা আছে। সো আদবটা অত্যন্ত জরুরি। তাইলে ছাড়াছাড়ি করবো না আমরা। আবার অনেকে আছে বাড়াবাড়ি করে মর্যাদা বর্ণনা করতে গিয়ে এমন এমন কথাবার্তা বলে যে আল্লাহর সাথে মিলাইয়া দেয়, যেটা আল্লাহর সাথে খাস, একমাত্র আল্লাহর তাওহীদের ক্ষেত্রে যেসব বিষয় নির্ধারিত, দেখা গেল নবী আলাইহিস সালামের শান বর্ণনা করতে গিয়ে এটা আল্লাহ নবীর সাথে মিলাইয়া দিছে। তো বাড়াবাড়িও করবো না আমরা, ছাড়াছাড়িও করবো না, উভয়টার মধ্যবর্তী হলো। আর এটা এটার মধ্যবর্তী নবী আলাইহিস সালামের মর্যাদা বয়ান করার জন্য আমাদের ওহী, ইলমুল ওহির আশ্রয় নিতে হবে। ওহির মাধ্যমে যা জানলাম, এই কোরআন শরীফে আল্লাহ তাআলা তার নবী আলাইহিস সালামের মর্যাদা বর্ণনা করেছেন, নবী আলাইহিস সালাম নিজে তার বর্ণনা হাদিসের মধ্যে মর্যাদা বর্ণনা করেছেন। সুতরাং এর মাধ্যমে আমরা ওহির মাধ্যমে জানবো। একজন বক্তা আছে, দেখলাম সে আল্লাহ নবী আলাইহিস সালামের, তিনি হয়তো বড় আলেম, হয়তো জানা নাই এমন হতে পারে, অজানা বশত তিনি ভুল করেন। নবী আলাইহিস সালামের শান বর্ণনা করতে গিয়ে দেখা গেল অনেক মিথ্যা জাল হাদিস বানায় বানায় তিনি বর্ণনা করতেছেন, যেটা নবী আলাইহিস সালাম নিজে বলেন নাই। তো নবী আলাইহিস সালাম যেটা নিজে বলেন নাই সেটা দিয়ে আল্লাহ নবীর নামে কেউ চালায় দেয়। নবী আলাইহিস সালাম বলেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, কেউ যেটা আমি বলিনি আমার নামে যদি কেউ চালায় দেয়, নবী বলেছেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাইলে সেজন্য তার স্থানকে জাহান্নামে করে নেয়। এজন্য এইসব ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা।